কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলা সদরপুর স্কলারশিপ ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা 2024 এর সনদ ও ক্রেস্ট বৃত্তি প্রদান অনুষ্ঠান গতকাল আমলা হাই স্কুলে অনুষ্ঠিত হয়েছে। এই বিশেষ অনুষ্ঠানে ফাউন্ডেশনের পক্ষ থেকে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের হাতে নগদ অর্থ, সনদ ও ক্রেস্ট তুলে দেওয়া হয়, যা তাদের শিক্ষায় সফলতা অর্জনের একটি মর্যাদাপূর্ণ স্বীকৃতি পায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমলা সদরপুর এলাকার বিশিষ্ট ব্যক্তিরা, শিক্ষকবৃন্দ এবং ফাউন্ডেশনের সদস্যরা। তারা অনুষ্ঠানে শিক্ষার্থীদের সফলতার জন্য তাদের আন্তরিক অভিনন্দন জানান এবং ভবিষ্যতে আরও উচ্চতর জ্ঞান অর্জন করার জন্য উদ্বুদ্ধ করেন। এ ব্যাপারে বক্তারা বলেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব এবং সফলতার প্রতি আগ্রহ সৃষ্টি করে। তারা শিক্ষার গুরুত্ব ও এর প্রতি দায়বদ্ধতার কথা তুলে ধরেন এবং সবাইকে দেশের উন্নয়নে অবদান রাখার জন্য আহ্বান জানান। অনুষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য একটি স্মরণীয় দিন হয়ে থাকবে, যা তাদের পড়াশোনায় আরও মনোযোগী হওয়ার প্রেরণা যোগাবে।
ছাত্রছাত্রীবৃন্দ, তাদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা জিনিস শুরু করতে অনেক সমস্যা থাকে, সময় লাগে, পক্ষে বিপক্ষে অনেক ঘটনা থাকে। এর মধ্যে দিয়ে আমরা 5ই আগস্টের নতুন বাংলাদেশের যখন সৃষ্টি হলো, আমরা তো আগের সময়টা একেবারেই অবরুদ্ধ ছিলাম। ছেলেরা টেবিল থেকে হারাই গেছে, পরীক্ষার হলের কোনো নিয়ন্ত্রণ নাই, অভিভাবকরা ছেলেদেরকে পড়াশোনার কথা জোরে বলতে পারেন না, মানে সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ঠিক এই সময় যখন 5ই আগস্টের পরে আমাদের পরিবেশ আসলো, আমরা ভাবলাম আমলা সদরপুরের যে ঐতিহ্য আছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে স্কুল প্রাঙ্গণে আমরা এই অনুষ্ঠানটি করছি, এই স্কুলটার বয়স 127 বছর। 1899 সালে আমার পূর্বপুরুষরা এই স্কুলটা গোড়াপত্তন করেছিলেন, তারা স্কুলটা প্রতিষ্ঠিত করেছিলেন। সেই থেকে অদ্যাবধি আমাদের স্কুলটা চলে আসছে সুনামের সাথে, গর্বের সাথে।
এই স্কুলের যে অবকাঠামোগুলো আপনারা দেখছেন, এখানে দুই একটি সরকারি অনুদান ছাড়া সমস্ত অবকাঠামোগুলো স্কুল তার নিজস্ব অর্থায়নে করেছে। সে সামর্থ্য স্কুলের আছে। স্কুলের পূর্ববর্তী কর্মকর্তারা যারা ছিলেন, সেই সামর্থ্য স্কুলের জন্য তারা সৃষ্টি করে গেছেন।
বিপত্তি ঘটায় আমিও সংক্ষেপ করব। আপনারা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্র অঞ্চলের আমাদের প্রিয় সংগঠক জনাব আব্দুল হক, আমাদের অত্র অঞ্চলের অনেক বিদ্বান যারা আছেন তার ভিতরে আব্দুল হক সাহেব একজন। আপনারা ওনার পরিচয় কতটুকু জানেন আমরা জানি না। উনি আমাদের এই অত্র অঞ্চলের বোধহয় কয়েকজনের ভিতরে উনি একজন হবেন যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতক ডিগ্রি অর্জন করে কয়েকবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে আমাদের এই ইউনিয়ন পরিষদ আমলা সদরপুর ইউনিয়ন পরিষদের অত্যন্ত সুদক্ষ একজন চেয়ারম্যান। বিভিন্ন সময় ওনার আমলে আমরা দেখেছি অত্যন্ত ভালো ভালো দিগন্ত করে কিছু স্মরণ স্বাক্ষর অনেক অনুষ্ঠান করেছেন। তারই ধারাবাহিকতায় আজকের এই সুন্দর একটি অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রিয় অনেক পরিচিত মুখ, যাদের পরিচয় এর আগে বিভিন্ন বক্তা দিয়েছেন। আমিও চাইছিলাম তাদেরও কিছু কথা শুনবো। আমাদের হয়তো সময় সংকীর্ণ এবং বিদ্যুৎ চলে যাওয়ার কারণে এগুলো হয়নি। আমাদের মঞ্চে যেমন আমাদের শফিকুল আজম সাহেব আছেন, সহকারী প্রকৌশলী জেলা পরিষদ কুষ্টিয়া, আমাদের আলমডাঙ্গা থানা শিক্ষা অফিসার আছেন ছোট ভাই, ডাক্তার সাহেব আছেন, আমাদের আমলা সদরপুর হাই স্কুলের হেডমাস্টার আছেন আমাদের আমলা সদরপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি। আসলে আমরা নিজেরা বুঝতে পারছি আপনারা কত কষ্টে আছেন। আমরাও শান্তিতে আপনাদের এই সামনে বসে আছি, ভালো লাগছে না। প্রত্যেকটা মানুষ সুখের ভাগিদার হয়, দুঃখের ভাগিদার হতে চায় না। আমরা কিন্তু যারা মঞ্চে আছি আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের মঙ্গল মানে কি, ছাত্রদের মঙ্গল, ছাত্রের মা বাবা আপনারা, আপনাদের মঙ্গলার্থে এই অত্র অঞ্চলের আমলা সদরপুর যে আপনার স্কলারশিপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একটা আয়োজন করছে, এটা সত্যি প্রশংসার দাবিদার।
এখানে উপস্থিত আছেন এই বাংলার যাদের লিখনিতে অত্র অঞ্চলের প্রতিভা বিস্তার হবে, উপস্থিত আছেন অত্র অঞ্চলের সকল সম্মানী ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন প্রশাসনের বিভিন্ন লোকজন। সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং ছোট্ট সোনামণিরা যারা এখানে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের এই আজকের অনুষ্ঠানকে অনেক সম্মানিত করেছেন। অনেক বড় অনুষ্ঠান এবং নতুন অল্প সময়ের ভিতরে আমাদের এই অত্র অঞ্চলের ছেলেরা করেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের উদ্দেশ্য মূলত মেধার বহিঃপ্রকাশ ঘটানো। মেধার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য যে উদ্যোগ নিয়েছে, আগামীবার দেখবেন এই উদ্যোগ আরো সুন্দরভাবে, আরো ফলভাবে প্রকাশ করা হবে। মানুষ একে অপরের উৎসাহ দেওয়া আমাদের মূল উদ্দেশ্য। আমাদের মূল উদ্দেশ্য মানুষের, আজকে যারা শিশু কালকে তারা অভিভাবক হবে। আর সবচেয়ে বড় জিনিস হলো, বড় শিক্ষক, ইতিপূর্বে আমাদের হেডমাস্টার সাহেবও বলেছেন, বড় শিক্ষক হলেন মা। মা যে শিক্ষক যে কষ্ট করে ক্লাস 1, 2, 3, 4, 5 এর ছাত্রছাত্রীদের এত দূর দূরান্ত থেকে এসে পরীক্ষা দিয়ে স্কলারশিপ যারা পেয়েছে তাদেরকে আমি অত্যন্ত আন্তরিক অভিবাদন জানাই। পুরস্কার যত ছোটই হোক এর মূল্যায়ন করা যায় না। আমাদের পুরস্কারের পরিমাপ যত ছোট হোক, এই মেধা বিকাশ আপনার কত বড় যে এই যে মূল্যায়ন হবে এটা ভবিষ্যতে আপনার ছেলে আপনার মেয়ে, এগুলো আপনারা পরে আরো রেজাল্ট পাবেন। আমরা কমিটির কাছে আমি আরো অনুরোধ করবো, আপনারা আরো সুন্দরভাবে এই অনুষ্ঠানটা শীতের ভিতরে করা যায় কিনা ভেবে দেখবেন। গরমের সময় অনেকেই কষ্ট পায়, এই কষ্ট আমরা কাউকে দিতে চাই না। আর আমাদের যমুনা টিভিকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আরও যত টেলিভিশন সাংবাদিক বৃন্দ এখানে উপস্থিত আছেন, ডিবিসি, এনটিভি, একুশে টিভি, যারা এখানে আছে 24, আমি সকল সাংবাদিক ভাইদের আন্তরিক অভিবাদন জানাই যারা আমাদের এই অনুষ্ঠানকে সম্প্রচার করে আমাদের অত্র অঞ্চলের ছাত্রছাত্রীদের এই উৎসাহ বৃদ্ধি করছেন। তবে সাংবাদিক ভাইরা যারা আছেন, আমি তাদের কাছে লিখবো, আমার বলতেও ভয় লাগে, আমি কি বলবো আপনারা কি লিখবেন। আমি দয়া করে অনুরোধ করি আপনাদের কাছে, আমি যা বলি আমার বলার ভুল হতে পারে, অত্র অঞ্চলের একজন মানুষ হিসেবে আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে দেখেন আমি এই আমলার এই অঞ্চলের আমার জন্ম, এই অঞ্চলে বড় হয়েছি, এখান থেকে আমি আজ আপনাদের সারা বাংলা জাতীয়ভাবে ব্যবসা করি, আর বহির্বিশ্বেও আমাদের কিছু কিছু ব্যবসা আছে। আমরা যে ব্যবসাগুলো করি, আমরা আমরা সমাজের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা শুরু করে শেষ পর্যন্ত যে ব্যবসাগুলো সরকার এবং দেশকে সহযোগিতা করা যায় সেগুলো আমরা করি। আপনারা অনেকেই জানেন, আমি সমস্ত ব্যাখ্যা দিতে চাই না। আমি একজন সাংবাদিক, 99% সাংবাদিককে আমি ধন্যবাদ জানাই যারা এই দেশের জন্য কাজ করছে। এই কত টেলিভিশন, কত মিডিয়া আজ দেশের সকল, আমি তো আসলে একটু পরিবেশ একটু বিশৃঙ্খলা হওয়ায় আমরা খেয়ে হারিয়ে ফেলেছি, কে কি বলবো। যাই হোক, তারপর লাইনে লাইনে এদিক ওদিকে হয়ে যাচ্ছে। তো আমি যেটা বলি সাংবাদিক ভাইরা, আপনারা আমি যদি কিছু করি, আমার দেখা দেখে আরেকজন যাতে করে, সেই উৎসাহ ব্যঞ্জক কথাগুলো আপনারা লেখেন। আমার বিরুদ্ধে খারাপ কথা লিখতেই পারেন, আপনারা খুঁজে বের করেন। আগে সাংবাদিকরা মানুষে মিথ্যা বলতো, সাংবাদিকরা সত্য খুঁজে বের করতো। এখন সাংবাদিকরা যদি মিথ্যা বলে, পাবলিককে সত্য খুঁজে বের করা খুব কঠিনতর ব্যাপার। সাংবাদিক জাতির বিবেক। আপনাদের কাছে আমরা সবিনয় অনুরোধ করবো, সত্য প্রকাশ করে দেশ এবং জাতিকে রক্ষা করেন। আপনারা ছাড়া কে প্রচার করবেন?
ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ধরনের বৃত্তি পরীক্ষার আয়োজন আগামীতে আরও বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে, যাতে আরও বেশি সংখ্যক মেধাবী শিক্ষার্থীকে সুযোগ দেওয়া যায়। Masud Khandakar, news 24 views, Kushtia.